সেই দিনগুলো ছিল আমার সোনালি সময়। আমি ছিলাম আপনাদের আস্থার প্রতীক, রাস্তার রাজা এনা transport. কিন্তু সব সময় কি একরকম থাকে? আমার জীবনেও নেমে এলো দুঃসময়। যদিও আমি কোনো অপরাধ করিনি, কারো ক্ষতি করিনি, তবুও আমাকে টেনে নেওয়া হলো রাজনৈতিক প্রতিহিংসার খেলায়। আমাকে ঢাকা ময়মনসিংহ রুট থেকে সরিয়ে দেওয়া হলো। যে রাস্তায় আমার জন্ম, যে রাস্তায় আমার নাম ছড়িয়ে পড়েছিল, সেই রাস্তাতেই আমাকে নিষিদ্ধ করা হলো। আমি থেমে গেলাম। হাজারো যাত্রী হতবাক হয়ে গেল। কেউ চুপচাপ চোখ মুছল, কেউ অভিমান করে বলল, "আমাদের এনা কোথায়?" নতুন নতুন নাম এলো এই রুটে, কিন্তু আমার মতো ভরসা কে দিতে পারল? আজও মনে পড়ে সেই ছাত্রের কথা, যে প্রথম ঢাকায় ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল আমার সিটে বসে। সেই মায়ের কথা, যে অসুস্থ ছেলেকে নিয়ে হাসপাতালে দৌড়েছিল আমার কাঁধে ভর দিয়ে। সেই বাবার কথা, যে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছিল প্রিয়জন হারিয়ে। আমার জানালার কাছে লেগে আছে সেই অশ্রু, আমার সিটে আজও ভেসে আসে সেই হাসি। আমি শুধু যাত্রী বহন করিনি, আমি বহন করেছি আপনাদের জীবন, আপনাদের গল্প, আপনাদের স্বপ্ন। তাই তো আজও কেউ কেউ বলে, এনার মতো শান্তি পাইনি অন্য কোথাও। কেউ আবার কষ্ট করে বলে, এনার নাম শুনলেই বুক কেঁপে ওঠে। এসবই তো আমার সম্পদ। আজ আমি রাস্তায় নেই, কিন্তু আমি আছি আপনাদের হৃদয়ে। রাজনীতি হয়তো আমাকে থামিয়ে দিয়েছে, কিন্তু আমাকে মুছে ফেলতে পারেনি। আমার চাকা আবার ঘুরবে, আমার হর্ন আবার বাজবে, আমার সিট আবার ভরে উঠবে আপনাদের স্বপ্নে। আমি থেমে গেছি, কিন্তু শেষ হয়ে যাইনি। আমি এনা transport, আপনাদের ভরসা, আপনাদের স্মৃতি, আপনাদের আস্থা। হ্যাঁ, আবার হয়তো কোনো একদিন আসবো আমি আপনাদের সেই গুরুদায়িত্ব হাতে নিতে।